আজ সকাল 7:40 নাগাদ সিগন্যাল ফেলিওর হয়েছিল মাঝেরহাট। তাতে ট্রেনের চলাচলে কিছুটা বিঘ্ন হয়। সেই সময়টুকু হ্যান্ড সিগন্যালের মাধ্যমে এবং যাত্রী পরিষেবা সুষ্ঠু রাখার স্বার্থে ওই ক্ল্যাম্প টেনে ম্যানুয়ালি সিগন্যাল দিয়ে ট্রেন চালানো হয়েছে কিছুক্ষণ। 8:48 আবার পুট রাইট হয়ে যায়, সিগন্যালিং ব্যবস্থা পুনর্বহাল হয়, সিচুয়েশন নর্মাল হয়, সমস্ত ট্রেন চলাচল শুরু করে। কিছু ট্রেন বাঞ্চিং হয়ে গেছিলো, মানে একসঙ্গে কতগুলো ট্রেন হয়ে গেছিলো, যেহেতু ওটা অফিস টাইম এবং রাশ আওয়ার। মিনিট 15 লেগেছিল স্বাভাবিক হতে। 9টা 9:15 থেকে পরিপূর্ণ পরিষেবা এই হয়, বহাল হয় এবং আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা তারা ঠিকঠাক টাইমে পৌঁছতে পেরেছে। 48-এ আবার বলি যে সিচুয়েশন নর্মাল হয় এবং তখন থেকেই ট্রেন চলাচল করছে, স্বাভাবিকভাবেই করছে। কিছু ট্রেন একসঙ্গে হয়ে গেছিলো বটে, কিন্তু 9টা নাগাদ পরিপূর্ণ স্বাভাবিক হয়ে যায়। তা আমরা খবর নিয়ে দেখেছি যে তেমন কোনো অসুবিধা হয়নি পরীক্ষার্থীদের।